ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আজকে ভারতীয় জনতা পার্টির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস, ছয়ই এপ্রিল উনিশশো আশি সালে দিল্লির ফিরোজ শাহ কোটলায় আমাদের পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন অটলজি। শ্যামাপ্রসাদ মুখার্জি যে জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, সেই জনসংঘের উত্তরসূরি হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করি এবং কাজ করে চলেছি। দীনদয়াল উপাধ্যায়ের পঞ্চনিষ্ঠাকে পাথেয় করে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ, অটলজির আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি পথ চলা শুরু করেছে। আমরা পার্টির ইতিহাস বিকাশ পর্যালোচনা করলে দেখব যে দল উনিশশো চুরাশি সালে দুটো আসন জিতেছিল লোকসভায়, উনিশশো উননব্বইয়ে যে দল ছিয়াশিটি আসন জিতেছিল, সেই দল উনিশশো একানব্বই নির্বাচনে আমরা গিয়ে একশো ষোলোটি আসন জিতেছি। প্রতিটা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিকাশ ঘটেছে, বিভিন্ন রাজ্যে আমাদের সংগঠন মজবুত হয়েছে। বাংলায় বিজেপির সরকার বাংলার প্রতিটি বাঙালিকে সেই সেবা সুশাসন দেবে, আমরা সেই সংকল্প নিয়ে আজকের প্রতিষ্ঠা দিবসে পার্টির পতাকা আমরা উত্তোলন করেছি। দেখুন, আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় পার্টির পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে পার্টির ইতিহাস বিকাশ যেমন পর্যালোচনা করেছি, পার্টির আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য আমরা পর্যালোচনা করেছি। কার্যকর্তাদের সামনে আমরা পার্টির নীতি, আগামী দিনে কিভাবে আমরা পার্টির সংগঠনকে আরও মজবুত করব সেগুলো যেমন তুলে ধরেছি, একই সঙ্গে যারা আমাদের ষাটোর্ধ্ব মা বা বাবা, জেঠু, কাকারা রয়েছে তাদের জন্য আমরা মেডিকেল সরঞ্জাম আজকে বিতরণ করেছি। এক কথায় যারা সিনিয়র সিটিজেন, প্রবীণ নাগরিক, তাদেরকে আমরা হুইল চেয়ার, কানে শোনার যন্ত্র, কোমরে যাদের যন্ত্রণা হয় বেল্ট নিতে বলেছে ডাক্তার, সেই বেল্ট আমরা, কোমর চেয়ার, ওয়াকার আমরা দিয়েছি, স্টিক দিয়েছি। এই সমস্ত সরঞ্জাম আমরা জিয়াগঞ্জ, আজিমগঞ্জ দুটো কার্যালয় থেকেই পতাকা উত্তোলনের সঙ্গে এগুলো আমরা যারা যাদের প্রয়োজন তাদের হাতে তুলে দিয়েছি। একই সঙ্গে যারা প্রতিবন্ধী তাদেরও আমরা তাদের হাতেও আজকে তাদের সরঞ্জাম তুলে দিয়েছি। আগামী কয়েকদিনের মধ্যে এই দিব্যাঙ্গদের হাতে আবারও আমরা ব্যাটারি চালিত গাড়ি তুলে দেব। আমরা আজকে এই সংকল্প নিয়েছি এবং এই সকল সরঞ্জাম তাদের হাতে তুলে দিয়েছি। আমাদের জেলা সভাপতি ছিলেন প্রত্যেকটি কার্যক্রমে আমরা তার নেতৃত্বে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় সংগঠনকে মজবুত করে আগামী দিন ভারতীয় জনতা পার্টির যে সরকার করবে সেই সরকারে আমাদের অংশগ্রহণকে সুনিশ্চিত করবে।
Bangla Today Now.